আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। জি আজকে আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি হাটে। অনেকদিন পরেই ডুগডুগি হাটে আসলেই বর্ডার ক্রস গরু দেখলাম, তো যার কারণে ভিডিও না করে সেই লোভ সামলাতে পারলাম না ভিডিও করার। তো আজকের বলদ গরু আমদানি এবং দাম দর সম্বন্ধে জানাতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। এদিক থেকে শুরু করি আগে। মামা কয়টা আনলেন? কয়টা আনছেন?
9টা।
নয়টা। এটা কত যাচ্ছেন?
265।
265। দাম দর কত করছে?
20 কর।
20। গরু সবগুলা গরুই ভালো আছে। ফ্রেম এটা হাইট আছে আপনার 61 হাইট আছে। 61 না 60?
বেশি হবে।
61। 61 বা 62 এরকম হাইট আছে। এটার ফ্রেমও ভালো আছে। এটা কত চাইলেন মামা? এটা
250।
250। আচ্ছা, এটাও একই 60 প্লাস 61 হাইট আছে এটাও। ওটা মনে হয় 62 আছে প্রথমটা। এটার গসটা দেখেন। এ ওস্তাদ, কি অবস্থা? কত এটা? কত এটা?
কোনটে? এই যে, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা 350 নাই, ওইটা 250 দিলেই হবে।
250।
দামে হলে ওই বাদ দুটো নেবো।
আচ্ছা, আর এটা
এও
কত?
250।
250। এটা 250 হলে তো বেশি চাইলেন একটু।
ওই দুটি মিল খাবে, ওই ভোগের দুটি মিল খাবে।
আর এটা নটায় তো একজনের লটে নিলে নয়টা কত?
নটা।
হ্যাঁ
ইয়াসিন ভাই
উস্তাদ, নয়টা একসাথে নিলে কত পড়বে? হ্যাঁ,
20 করে দাম লাগবে না।
220 করে, মানে একদম পাটা দাম। আচ্ছা, 220 করে চাচ্ছে। সেখানে হয়তো এই নয়টা, 1 2 3 4 5, হ্যাঁ দেখছি দেখছি এটা 1 2 3 4 5 6 7 8, এই নয়টা, নয়টা করে ভালো আছে।
তারপরে এগুলো কার দেখি। ওস্তাদ জোড়া কত চালেন?
জোড়ার দাম চাচ্ছে 450 বাবা,
450।
বেশি চাবো।
দাম দর কত করছে?
দাম দর কেউ 20 বলছে, কেউ 30 বলছে, কেউ কমও বলছে, যে যেরকম
আচ্ছা 200। আচ্ছা 200। হুম হুম
410 পর্যন্ত লিগাল টাকা দেবো।
নিগাল টাকা।
আচ্ছা আচ্ছা, 410 পর্যন্ত লিগ্যাল টাকা। তারপরে এদিকে আর দুটো বড় ফ্রেম আসছে, কিন্তু মাথা ভালো না, মাথা ভালো না লাগলে ফ্রেমগুলো দারুণ।
নিয়ে যাইয়ে তোমার দিয়ে আসবো, তাও
এই দুটো একদম জাবদা ফ্রেম। মামা কত চালেন জোড়া? 550। দুটো তো মাংস লাগবে, প্রচুর মাংস লাগবে। হাইট আছে 59 করে করে, 58 59 হাইট হবে। মাথা ভালো না হলেও গরুগুলো আপনার 3 মাস ফ্যাটেনিং করে মেজবানি অথবা মিলাদুন নবীর জন্য, এটা ক্রস জাতের। তারপরে হচ্ছে এদিকে আরেকটু দেখি, এদিকে কিছু মাল আছে। মামা কত চালেন জোড়া? 430। দাম দর কত করছে মামা?
350 300।
300 350 পর্যন্ত উঠছে। হ্যাঁ, এই জোড়া অসুবিধার না, দুটো বুড়ো হয়ে গেছে। এই জোড়াটাগুলো দারুণ, যদিও লেন্থে কম, কিন্তু গরুটা সুন্দর। এটাও সুন্দর গরু, মাথা গোড়ায় পড়ে গেল। ওকার আপনার ভাই? আচ্ছা,
এই দুটো মনে করেন।
দুটো কত চাই? স্যার কত চাইলেন জোড়া? এই জোড়া, এই দুইটা? আচ্ছা 410। আর এই জোড়া 360। সুন্দর জোড়া। আজকে অনেকদিন পরে বলদ দেখলাম। তো আজকে পর্যন্ত, আগামী দিন দেখা হবে আর একটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।